Hello everyone, আসসালামু আলাইকুম। পুষ্প লাইফস্টাইল থেকে আমি পুষ্প বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রতিদিনের কাজকর্ম নিয়ে কিন্তু আমি আমার আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমাদের দেশ কিন্তু নতুন করে স্বাধীন হয়েছে, প্রায় তিন দিন হয়ে গেল। আন্দোলন থেকে শুরু করে আন্দোলনের পর পর্যন্ত এখন পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেনি। আমাদের দেশে কিন্তু স্বাধীনতা এসেছে ঠিকই, কিন্তু এখনও বিশৃঙ্খলা রয়ে গেছে। তো ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। গতকালের রাতটা খুব বাজেভাবে পার করেছি, সে আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো সকালে উঠেই কিন্তু ছেলে মেয়েকে নাস্তা খাইয়ে দিলাম, নিজেও করে নিয়েছি। এখন আমার মাটাকে একটু যত্ন করে নিচ্ছি। তো সংসারের কাজকর্ম তো আছেই, ছেলে মেয়ের যত্নটা কিন্তু সবার আগে। আমি মনে করি যে ছেলে মেয়েকে যত্ন করে যদি সময় পাই তাহলে কিন্তু সংসারের কাজকর্ম। গত বিশ দিন ধরে কিন্তু স্কুলে নিয়ে যেতে পারছি না, দেশের যে পরিস্থিতি সবাই তো আমরা এই সম্পর্কে জানি। গত তিন দিন কিন্তু স্কুল খুলেছে, আমি একদিনও স্কুলে নিয়ে যাইনি। বাইরে যাওয়ার কথা মনে হলে কেন যেন আমার খুব ভয় করে, সেজন্য বাসায় থাকি যে আরেকটু পরিস্থিতিটা স্বাভাবিক হোক তারপর নিয়ে যাব। দিনের বেলা হলে মনে হয় পরিস্থিতি স্বাভাবিক, রাতের বেলা হলে মনে হয় ভূতের দেশে চলে গেছি। গত রাত্রে কিভাবে যে রাতটা পার করেছি পুরো ঢাকা শহরে কিন্তু আপনারা সবাই জানেন, ঢাকা শহরে না পুরো Bangladesh এ কিন্তু খুবই মানে কি একটা অবস্থা ছিল। ঢাকা শহরের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা এলাকায় কিন্তু ডাকাত পড়েছিল। একদম সারা রাত ঘুমাতে পারিনি। বেলা মনে হয় তখন দেড়টা বাজে, মাইকে শুনি যে মাইকিং করা হচ্ছে যে এলাকায় ডাকাত পড়েছে। তারপরে সজাগ হলাম, জানালা দিয়ে তাকিয়ে দেখি প্রত্যেকটা বাসার মধ্যে লাইট জ্বলছে, সবাই বাইরের দিকে তাকিয়ে আছে। তার মধ্যে কিন্তু পুরুষরা রাস্তায় নেমে পড়েছে, সবাই লাঠি তারপর বাঁশি ফু দিচ্ছে দারোয়ানরা। মানে কি যে একটা অবস্থায় রাতটা পার করেছি, একদম সারা রাত ঘুমাতে পারিনি। আর ফেসবুকে দেখেছি প্রতিটা সেক্টরের মধ্যে কিন্তু এরকম ডাকাত পড়েছে, আর মানে সবাই খুব ভয়ে ভয়ে রাতটা পার করেছে, মানে কেউই ঘুমাতে পারেনি। তার মধ্যে কিন্তু আর্মিরা এসেছে, অনেক ডাকাতকে কিন্তু ধরেওছে। তো আমাদের দেশটা যে আসলে কখন স্বাভাবিক হবে আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না। দেশ স্বাধীন হবার পরেও কাকে বা কারা এগুলো করছে দেশটাকে খারাপভাবে উপস্থাপন করার জন্য। তো আল্লাহ আমাদের দেশকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক। আমরা একটা স্বাধীন দেশ চেয়েছি, আমরা কোনো কাটাকাটি মারামারি এগুলো এখন আর চাই না। আমরা আসলে বুক ফুলিয়ে বাঁচতে চাই এই স্বাধীন দেশে। আগের মতো দেশটা সুস্থ স্বাভাবিক হয়ে উঠুক। আমি কিন্তু আমার বেডরুমটা থেকে আজকে কাজগুলো শুরু করেছি। ভাবলাম যে বেডরুমের প্রত্যেকটা ফার্নিচার থেকে শুরু করে বেডশিটটাও চেঞ্জ করে দিব। তো ফার্নিচারগুলো কিন্তু আগে পরিষ্কার করে নিচ্ছি। কোথা থেকে যেন এত ধুলাবালু আসে আল্লাহই জানে। যদি পরিষ্কার না করতাম তাহলে মনে হয় ধুলার পাহাড় হয়ে যেত। প্রতিদিন তো পরিষ্কার করা হচ্ছে, তার মধ্যে যদি দুই একদিন মিস হয়ে যায় দেখা যায় যে ধুলাবালু ছাড়া বাসার ভিতরে কিছুই নেই। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মুছে দেওয়ার চেষ্টা করছি। আসলে মুছে দিলে পরিষ্কার থাকলে মনে হয় রুমটা খুব সুন্দর লাগে। আজকে শুধু আমি আমার বেডরুমটাকে ডিপ ক্লিন করার চেষ্টা করব। অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো আমি গোছাবো না, সেগুলো আমার বাগ্নি গোছাচ্ছে। কারণ আমার বেডরুমটাতে যদি আমি কাজ করি সেখানে কিন্তু আমার দুই ঘন্টা লেগে যাবে। তো অন্যান্য কাজগুলো আর করতে পারবো না, সাথে তো রান্না বান্না আছে, রান্না বান্নাও তো করতে হবে। তো বেডরুম থেকে কিন্তু শুরু করলাম, ফার্নিচারগুলো প্রথমে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর ভিডিও শুরুতে দেখালাম আমি কিন্তু আমার রুমে দুইটা ফুলদানি ছিল সেগুলো খুলে নিয়েছি, তার মধ্যে দুইটা ওয়ালমেট লাগিয়ে দিলাম। তো ওয়ালমেটগুলো অনেক আগে কিনে এনেছিলাম, সেগুলো আর লাগানো হয়নি। তো ভাবলাম একটু চেঞ্জ করে দেখি, হয়তো ভালো লাগবে। মাঝে মধ্যে দেখবেন রুমে একটু পরিবর্তন আনলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এই পাশটাতে কিন্তু আমি দুইটা ফুলদানি লাগিয়েছি, ফুলগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। ফার্নিচার থেকে শুরু করে যা যা মোছামুছির প্রয়োজন ছিল সব কিছুই কিন্তু মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি।
আর বেডশিটটা যদি রুমে চেঞ্জ করা হয় তাহলে দেখবেন রুমের সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। মা দুই তিন দিন ব্যবহার করার পরে কিন্তু বেডশিটটা আসলে কেমন একটু নরম নরম হয়ে যায়। আর আমার কিন্তু দুই তিন দিন পর পরই বিছানার যে চাদরগুলো সেগুলো চেঞ্জ করতে হয়, ছোট বাচ্চা আছে, অল্পতে কিন্তু ময়লা করে ফেলে। তো আজকে একটা নতুন বেডশিট বিছানোর চেষ্টা করছি। তো এটা হাজব্যান্ড এনেছিল, প্রায় দুই তিন মাস হয়ে গেছে, এখনও এটা আমি বিছাইনি, এক কালারের। তো ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি কেমন লাগে, খুলিও নি, এভাবেই কিন্তু আছে। আর বাহিরের চাদরগুলো কিন্তু খুবই ভালো হয় কটনের মধ্যে, আর যে বালিশের কভারগুলো খুবই বড় বড় হয়। তো এটা কিন্তু হচ্ছে বিছানার যে কম্বল বা লেপ আমরা যে ব্যবহার করি সেটার একটা কাভার। তো এগুলো বড় চাদর, ভালো চাদর আনলে কিন্তু একটা সুবিধা, এগুলোর জন্য একটা কাভার পাওয়া যায়। আর এই যে এটা কিন্তু বিছানার চাদর, তো আমি চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমি এরকম এক কালারের চাদর কমই ব্যবহার করেছি, সবসময় দেখা যায় ছোট ছোট প্রিন্টের চাদরগুলো ব্যবহার করি। বেডরুম কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু চলে আসলাম, এই যে আমার রুম থেকে দুইটা ফুলদানি বের করেছিলাম, সেগুলোকে ভাবছি যে আমার মেন দরজার সামনে টাইলসের মধ্যে লাগিয়ে দিই। ফুটো করার কোনো প্রয়োজন নেই, আমি এখানে হুক ব্যবহার করছি। তো হুকটা লাগানোর সময় কিন্তু একটু সুপার গ্লু দিয়ে দিলাম যাতে না পড়ে। তো আমি এগুলো ব্যবহার করার সময় এখন কি করি, একটু সুপার গ্লু দিয়ে দিই। যত বাড়ি জিনিসই রাখি না কেন পড়ার কোনো চান্স থাকে না। তো এগুলো দিয়ে কিন্তু একটা একটা ফুল দিয়ে দিব। এত কাজকর্ম করেছি, তার সাথে কিন্তু রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। খালা কিন্তু রুম ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছেও নিয়েছে। তো আমি এখন আমার বেডরুমে চলে যাব, আপনাদের সাথে একটু শেয়ার করি গোছানোর পর দেখতে কেমন হয়েছে।